মানুষের জীবনে কেতুর অশুভ দৃষ্টি গ্রাস করলে কি কি সমস্যা দেখা দেয় এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। অবশ্যই আমার ভিডিও দেখবেন, আমার সাথেই থাকবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
তা বিষয়টা হলো দর্শক বন্ধু, দেখেন আপনাদের অনেক সময় কেতুর দৃষ্টি পড়ে। এই কেতু অশুভ দৃষ্টি যখন আপনার উপরে গ্রাস করে তখন দেখা গেছে আপনার পারিবারিক সাংসারিক বিভিন্ন ধরনের সমস্যা আপনি জর্জরিত হচ্ছেন। কেন? গোপনতার শত্রু। এই পারিবারিকভাবে কিছু গোপন শত্রু আছে, কান পরামর্শ দিয়ে দেখা গেছে আপনার স্ত্রীকে কেউ না কেউ পরামর্শ দিয়ে আপনার স্ত্রীকে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে আপনাদের সাথে দ্বন্দ্ব লাগাচ্ছে। আপনার সাথে হোক বা আপনার মার সাথে হোক বা আপনার বাবার সাথে হোক, পারিবারিকভাবে বিভিন্ন ক্ষেত্রে আপনাদের ভিতরে অশান্তি চলে আসতেছে একমাত্র কেতুর অশুভ দৃষ্টির কারণে। এই কেতুর অশুভ দৃষ্টির কারণে দেখা গেছে আপনি ভাই বোন নিয়ে অনেক সুন্দর মতন আছেন, বাবা মা নিয়ে খুব সুন্দর মতন সংসার চালাচ্ছেন, কিন্তু এই ভিতরে এমন এক ব্যক্তি ঢুকে গেছে যে আপনাদের ভিতরে কান পরামর্শ দিয়ে শত্রুমি করে আপনাদের সংসারে অশান্তি আনতেছে। এই অশান্তির কারণে আপনার সংসারে বিভিন্ন ধরনের সমস্যায় আপনি পড়ে যাচ্ছেন। অশান্তির ভিতরে দেখা গেছে স্বামী স্ত্রীর ভিতরে দ্বন্দ্ব, ভাই বোনের ভিতরে দ্বন্দ্ব, সংসারে কলহ, বিভিন্ন ধরনের অভাব অনটন আপনার ভিতরে চলে আসতেছে, কারণ অশান্তির কারণে। তারপরে দেখা গেছে যে আপনি কেতুর অশুভ দৃষ্টি পড়লে অফিসিয়াল ভাবে আপনি সুন্দর মতো বহুদিন যাবত আপনি চাকরি করে যাচ্ছেন, বহুদিন আপনি ভালো একটা পজিশনে আছেন, এমন এক ব্যক্তি ঢুকে গেছে এই অফিসে, দেখা গেছে আপনি ভালো চাচ্ছে না, আপনি ভালো পজিশনে আছেন, আপনার পিছনে সে কিভাবে লেগে গেছে আপনি নিজেও বুঝতে পারবেন না। বন্ধুত্ব হয়ে আপনার পাশাপাশি আপনার সাথেই চলছে, আপনি একই জায়গায় যাচ্ছেন, একই জায়গায় বসছেন, একই জায়গায় বসে একই কাপে চা খাচ্ছেন, কিন্তু এমন এক বন্ধু আছে যে আপনি ভালো চায় না। আপনার স্থানটা কিভাবে এখান থেকে সে নিয়ে নেবে, আপনাকে কিভাবে এখান থেকে সরাই দিবে, আপনি ভালো পজিশনে যাবেন, ওই জায়গার পজিশনটা সে কিভাবে নিবে, সেইভাবে করে কান পরামর্শ দিয়ে আপনার বসের সাথে বসে আপনাকে দোষী বানাচ্ছে। এই দোষীটা কিন্তু ওই লোকের দোষ না, দোষটা হলো আপনার কেতু। এই কেতু দৃষ্টি যখন আপনার উপরে পড়বে তখন আপনি যেইভাবে না যেভাবে হোক আপনি অবশ্যই এই সমস্যায় জর্জরিত হবেন গোপন শত্রুতে। এই গোপন শত্রুর মধ্যে আপনি পড়ে যাবেন। এই গোপন শত্রুর কারণে আপনি প্রমোশন বাড়বে না, আপনি দেখা গেছে যে আপনি বেতন ভালো একটা দিতে চাবে না, আপনি বেতন নিয়ে ঘোরাঘুরি হবে, আপনাকে কিভাবে আপনাকে বিভিন্ন ধরনের টেনশনের ভিতরে আপনাকে ফালাবে। এই টেনশনের কারণে আপনি অফিস ভালো মতন করতে পারতেছেন না, সারাদিন আপনি এটা নিয়ে টেনশন করতেছেন, বারবার আপনি দোষ ধরতেছে। এই দোষের কারণে দেখা গেছে কোনো এক সময় আপনি চাকরি থেকে চলে আসতে হবে।
এই যাতে না আসতে হয় সেই ক্ষেত্রে অবশ্যই ভালো একজন অ্যাস্ট্রোলজার এবং তান্ত্রিক জ্যোতিষ এবং রত্ন বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। পরামর্শ নিলে দেখা যায় আপনার এই সমস্যা থেকে সমাধান পেতে পারেন। দেখেন আপনি ভালো একজন শিল্পপতি আছেন, আপনি বিশাল বড় একটা মেল কারখানার মালিক, আপনি মেল কারখানা নিয়ে বসে অনেক ধরনের কর্মচারী নিয়ে আপনি বহুদিন যাবত আপনি এই মেল কারখানা চালাচ্ছেন। এখন এমন এক ব্যক্তি আপনার পিছনে লেগে গেছে, আপনি বায়ার হোক বা আপনি কর্মচারী হোক বা আশেপাশে কেউ বন্ধু হোক, আপনি পিছনে লেগে গেছে, আপনি কিভাবে আপনি মেল কারখানা বন্ধ করবে, কিভাবে আপনার এখান থেকে সে স্থানটা সে নিয়ে নেবে, বা আপনি কর্মচারী আছে আপনার এখানে এমনভাবে শত্রুমি করবে যে আপনি এখানে কোনো কর্মচারী টিকছে না, কেন জানে আপনি পিছনে শত্রুমি করে আপনি মেল কারখানাটা বন্ধ করার জন্য তারা চেষ্টা চালাচ্ছে। এই বিষয় কেন হচ্ছে আপনি নিজেও বুঝতে পারতেছেন না। কেতু যার উপরে একবার দৃষ্টি করবে তারে আস্তে আস্তে ধ্বংসের দিকে নিয়ে যাবে। তাই অবশ্যই এই কেতুর দশার থেকে মুক্তি পাইতে হলে ভালো একজন তান্ত্রিক অ্যাস্ট্রোলজার এবং রত্ন বিশেষজ্ঞর পরামর্শ নিতে হবে। তারপরে দেখেন আপনি ভালো একজন সরকারি কর্মজীবী আপনি বা ভালো একজন মন্ত্রী আপনি, ভালো পজিশনে আপনি আছেন, আপনি মন্ত্রিত্ব চালাচ্ছেন, জনপ্রিয়তা আছে আপনার, বহু ধরনের জনপ্রিয়তা আপনার আল্লাহর অশেষ রহমতে। কিন্তু দেখা যাচ্ছে এই জনপ্রিয়তার মাঝে এমন এক ব্যক্তি ঢুকে গেছে যে আপনার জনপ্রিয়তা নাই, বারবার কেন যেন আপনাকে ক্ষতি করার চেষ্টা করতেছে। আপনি বারবার আপনি মানুষের জনপ্রিয়তা কামাচ্ছেন, কিন্তু আপনার জনপ্রিয়তা কমে যাচ্ছে। কি কারণে কমতেছে আপনি নিজেও বুঝতে পারতেছেন না। এছাড়াও কেতুর প্রভাবের কারণে মানসিক শারীরিক কিছু প্রভাব দেখা দিতে পারে। তার মধ্যে হলো মেরুদণ্ড ব্যথা, মাজা ব্যথা, পায়ে হাড়ে ব্যথা, মাথা ব্যথা, গর্দান ব্যথা, শারীরিক বিভিন্ন জায়গায় আপনি ব্যথা চলে আসে। একমাত্র এই কেতুর প্রভাব যদি আপনার উপরে গ্রাস করে তাহলে বিভিন্ন জায়গায় হাড়ে ব্যথা হয়। চোখের সমস্যা দেখা যাচ্ছে যে আপনার চোখের দৃষ্টি দুর্বল হয়ে যাচ্ছে, চোখে আপনি ঝাপসা দেখছেন বা চোখের মধ্যে কোনো ছানি পড়েছে বা চোখের বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত হয়। একমাত্র এই কেতুর অশুভ দৃষ্টি পড়লে চোখের সমস্যা আপনি দেখা দিবে। এই সব কিছু সমস্যার সমাধানের জন্য অবশ্যই আপনি একজন তান্ত্রিক অ্যাস্ট্রোলজার এবং যারা অ্যাস্ট্রন বিশেষজ্ঞ কিভাবে ধারণ করতে হবে, শুদ্ধ এবং শোধন করে কোন আঙ্গুলে ধারণ করতে হবে, কোন ধরনের ক্যাটসে আপনি পড়তে হবে, কোন কালারটা পড়তে হবে এবং কোন সময় পড়তে হবে, সেই একমাত্র যারা তান্ত্রিক অ্যাস্ট্রোলজার এবং রত্ন বিশেষজ্ঞ তারাই একমাত্র জানে। তাদের পরামর্শ নিয়ে অবশ্যই আপনি ক্যাটসে পাতা ধারণ করবেন। আল্লাহর অশেষ রহমতে এই সমস্যার থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনি সমস্যার সমাধান পাবেন। তাই দর্শক বন্ধু, আজকে আমি ক্যাটসাই পাথর কেতুর অশুভ দৃষ্টির থেকে মুক্তি পাওয়ার জন্য ব্যবহার করলে কি কি ফলাফল পাবেন এই বিষয় নিয়ে আজকে আমি সামান্য কিছু আলোচনা করলাম। পরবর্তীতে আপনাদের সামনে অন্য ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। তা আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।